বন্ধুরা, শনিবার উল্টো রথ ছিল, হাজব্যান্ডের অফিসও ছুটি ছিল, তাই আমি আর হাজব্যান্ড মিলে চলে গেছিলাম উল্টো রথের মেলায়। এই দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সন্ধেবেলা ঠিক 7:30টার সময়। আমাদের খুব বাড়ির কাছাকাছি মেলাটা হয়। আমাদের বাড়ি থেকে মেন রোডে আসতে 10 মিনিট লাগে। এটা হচ্ছে মেন রোড, দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে। একদম এখান থেকেই মেলাটা শুরু হয়, দেখতে পাচ্ছ কত খাবারের দোকান। প্রথমে ফুচকা দেখিয়ে দিলাম। মেলাটা রাস্তার উপরে হয়, তাই প্রচণ্ড জাম হয় রাস্তা, যেহেতু গাড়ি যায়, একদিকে গাড়ি যাচ্ছে, এদিকে দোকান বসেছে, একদিকে মানুষ যাচ্ছে, ওই জন্য প্রচুর জ্যাম হয়। যাই হোক, প্রথমে মেলাটা ভালো করে দেখে নিলাম কি কি বসেছে। প্রথমেই তো দেখলাম জিলিপি বাদাম ভাজার দোকান, কারণ রথের মেলা মানে হচ্ছে জিলিপি পাঁপড় ভাজা, তাই না? আরও অনেক দোকান ছিল, খেলনার দোকান বাচ্চাদের, বইয়ের দোকান, তারপরে হচ্ছে পাঁপড় ভাজার দোকান, ঘুগনির দোকান, পাপড়ি চাটের দোকান, আইসক্রিমের দোকান, বেলুনের দোকান, আবার এই দেখো ভুট্টারও দোকান। তারপরে আমরা ঘরে যা সব জিনিসপত্র ব্যবহার করি সেই সব জিনিসও পাওয়া যাচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের কত খেলনা। বেশিরভাগ ছিল জিলিপির দোকান আর পাঁপড় ভাজার দোকান। যেহেতু রথের মেলা বললাম, রথের মেলা মানে তো এই দুটো জিনিস খেতেই হবে। তারপরে ছিল পাপোশেরও দোকান, কারণ বললাম না ঘরের জিনিসপত্র আমরা যা সব ব্যবহার করি সেগুলোও সেখানে বিক্রি হচ্ছিলো। এই দেখো পাপোশ, এই দেখো ঘুগনির দোকান। দেখেছো রাস্তাটায় কেমন ভিড় হয়েছিল। সেদিনকে তো বৃষ্টি হয়নি, উল্টো রথে কোনো বৃষ্টি হয়নি, ওই জন্য লোকটা বেশি হয়েছিল। এই মেলা এক সপ্তাহ ধরে থাকে, সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত। দেখো বেলুনগুলো কি সুন্দর না, কত ধরনের ডিজাইনের। এই দেখো ঠাকুরের সব মূর্তি, নানা রকম মাটির জিনিস। বললাম হাজবেন্ডকে আমার খুব খিদে পেয়ে গেছে, চলো না কিছু খাওয়া যাক। তাও সামনে দেখলাম একটা পাপড়ি চাটের দোকান, আর এই দাদা ভাইয়ের কাছে আমরা পাপড়ি চাটটা খাই। এসে বললাম দাদাভাইকে, দাদাভাই দুটো পাপড়ি চাট বানাও। দুটো পাপড়ি চাটের দাম 100 টাকা, এক একটা প্লেটের দাম 50 টাকা। আবার ওখানে বিক্রি হচ্ছিল ডিম সেদ্ধ। আমি তো অবাক হয়ে গেলাম, মেলাতে আবার ডিম সেদ্ধ। যাই হোক, দাদাভাই খুব সুন্দর করে পাপড়ি চাটটা বানাচ্ছিল। দাদাভাইয়ের দোকানে ভালো ভিড় হয়েছিল, দাদাভাই একা দিতে পারছিল না বানিয়ে। যাই হোক, মেলায় দোকান দিয়েছে, বিক্রি হওয়া তো খুবই ভালো। দাদাভাই সুন্দর করে বানিয়ে দিল, তারপরে প্রথমে হাজবেন্ডকে দিল, তারপরে আমাকে দিল। এই যে হাজবেন্ড খাওয়া শুরু করে দিল।
তারপরে আমিও নিয়ে নিলাম। পাপড়ি চাট খেতে আমি খুব ভালোবাসি, তোমরা কারা কারা পাপড়ি চাট খেতে ভালোবাসো অবশ্যই জানিও। পাপড়ি চাট খেয়ে আমরা চলে গেলাম রথ দেখতে। রথের মেলায় এসেছি, রথ দেখবো না? ওই দেখো দূরে রথ দেখা যাচ্ছে। সামনে কত ভিড় দেখেছো? তাও অন্যবারের তুলনায় ভিড়টা কম ছিল। উল্টো রথ যেহেতু ছিল, তাই দেখো এদিকটা আমি যেদিকটা দেখাচ্ছি তোমাদের এখন, সেটা হচ্ছে উল্টো দিকটা। যাই হোক, ভিড় ঠেলে ঠেলে সবার মতো আমরাও আস্তে আস্তে করে রথের দিকে এগোচ্ছিলাম। বৃষ্টি হয়নি বলে অতটা কাদাও হয়নি, নাহলে এই জায়গাটা খুব কাদা হয়। তাই সুন্দরভাবে এগোচ্ছিলাম, কিন্তু গরম খুব ছিল সেদিনকে, যেহেতু বৃষ্টি হয়নি। তাও মেলায় এসছি, জগন্নাথ দেবের দর্শন করবো না তাই কখনো হয়? ভিড় থাকুক যাই থাকুক, প্রভুকে তো দর্শন করবোই, তাই না? যাই হোক, ভিডিও তুলতে তুলতে রথের সামনে চলে এলাম, দিয়ে একটু রথকে স্পর্শ করে প্রণাম করলাম। পাশ দিয়ে ধীরে ধীরে চলে গেলাম সামনের দিকে। দেখো সামনের দিকটা কি ভিড়, সবাই হাত বাড়িয়ে রয়েছে কেন বলো তো? সবাই প্রসাদ নিচ্ছে, ওখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, সবাইকে এক একটা করে লকুনদানা দেওয়া হয়েছিল। যাক, মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ লকুনদানা হলেও কোনো ব্যাপার না, প্রসাদ তো ওইটুকু পেয়েছি, এটাই অনেক। এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছ, ঠাকুরটা তোরা বোঝা যাচ্ছে না, ছোটোর ওপরে রথটা বেশ ভালোই সুন্দর করে সাজিয়েও ছিল। আমি একটু দড়ি টেনে প্রসাদ নিয়ে বেরিয়ে এলাম বাইরে দেখতে। এই দেখো এগুলো কি গাছ, তাই না? রথের মেলা মানে গাছেরও মেলা। প্রচুর গাছ পাওয়া যায় আমাদের এখানে রথের মেলাতে। যারা গাছ প্রেমিক তারা প্রচুর গাছ কেনে। দেখো কত লেবু গাছ। যাই হোক, এইসব দেখে আমরা আবার ব্যাক করলাম বাড়ি ফেরার পথে। তখন বললাম চলো জিলিপি নেওয়া যাক মায়ের জন্য, মানে শাশুড়ি মা তো আমাদের সঙ্গে আসেনি, তাই শাশুড়ি মার জন্য জিলিপি গজা নিয়ে চলে এলাম পাঁপড়ের দোকানে। দুজনে একটা একটা পাঁপড় অর্ডার দিলাম, একটা একটা পাঁপড় খেলাম, আর একটা পাঁপড় নিয়ে নিলাম শাশুড়ি মার জন্য, উনিও পাঁপড় খেতে খুব ভালোবাসে। যাই হোক, তারপরে আমি বললাম আমি আইসক্রিম খাবো। তা আইসক্রিম কিনে নেওয়া হলো, হাজব্যান্ডও খেয়েছিল। এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম। আইসক্রিম খেয়ে এবার আমরা রাতের ডিনার কিনে, এই যে হাজব্যান্ডের হাতে যেটা ছিল সেটা আমরা রাতে ডিনার করেছিলাম। আমার হাতে ছিল ঠাকুরের ফল আর জিলিপি, গজা, পাঁপড় ভাজা। এই দেখো ছেলে তার মায়ের জন্য নিয়ে এসছে, মাকে দিচ্ছে, দেখো তোমার জন্য কি কি এনেছি রথের মেলা থেকে। শাশুড়ি মা বলছে জিলিপি, গজা, পাঁপড় ভাজা, আমার তো সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় বাবা মার সঙ্গে রথের মেলায় যেতাম আর জিলিপি পাঁপড় ভাজা খেতাম, তুই সেই ছোটোবেলার কথা মনে পড়িয়ে দিলি। যাক, খুব ভালো লাগলো এই সুন্দর মুহূর্তটা, তাই আমি ক্যামেরাবন্দি করে নিলাম।
একটু একটু করে খাইয়ে দিল, কারণ তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, শাশুড়ি মার ডিনার করার টাইম হয়ে গেছিলো। বললো দাঁড়াও দাঁড়াও পাঁপড়টাও একটু খাইয়ে দিচ্ছি। তো যাই হোক পাঁপড়ও খাইয়ে দিল। তারপর আমরা তিনজনে একটু ভিডিও করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে। এখনকার মতো টাটা।